ও কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস তোমরা ভিডিও দেখছো, লাইকও করছো না, কমেন্টও করছো না, সাবস্ক্রাইবও করছো না, ভিডিও দেখে চলে যাচ্ছ। এমনি করে কেমনি করে হুবেক বলো? ওই পিছনে কি একটা প্লে বাটন আসবে না নাকি? চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব তো পূরণ করো আগে, তবে তো বেশি বেশি মানুষের কাছে ভিডিও পৌঁছাবে, তাই না? তাহলে বন্ধুগণ যা যা করতে হবে করে দাও, লাইক comment সাবস্ক্রাইব আর যা যা করতে হবে শেয়ার টেয়ার সব করে দাও, ঠিক আছে? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
বাবু, আমার নাচটা তোমার কেমন লাগছে? চলো না বাবু, আমার একা একা নাচতে ভালো লাগছে না, দুজন মিলে একসাথে নাচি।
তাও কাকু বোঝো ঠেলা, বিয়ে করতে কচি মেয়ে খুব ভালো লেগেছিল তাই না? আমার মনে হচ্ছে কাকু আর সহ্য করতে পারছে না, কিন্তু কিচ্ছু করার নেই কাকু, সহ্য তো করতেই হবে।
আচ্ছা ভাই, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা কি বলতো? একবার হ্যান্ডেল মারার পর আর একবার হ্যান্ডেল মারা।
এ কি কি বলে, এরও কি টুনটুনি আছে নাকি? হ্যান্ডেল মারার ব্যাপারটা কি করে বুঝলো? না মামনি, তোমার দাদু তোমার সাথে একদিন কি এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছিল নাকি?
উফ, এই গরমে কারোর ঘাম বের করে দিচ্ছে। উফ, আর এই গরমে কারোর ঘাম বের করে নিচ্ছে।
মামনি খুব গরম পড়ছে গো, এই গরমে আর থাকা যাচ্ছে না। সূর্যদেব আমাদের মানুষ জাতির দুঃখ কষ্টটা আর বুঝলো না, কিন্তু উহ আহ এসব করছো কেন গো তুমি? তোমার ওই নিচে কেউ তল্লা বাঁশ দিয়ে চাপ দিচ্ছে নাকি?
प्यारी समझ गई।
হ্যালো গাইস, দেখো আমরা কত বড় লোক। আমার বাবা আমাকে কালকে আমেরিকা থেকে নিয়ে এসে এটা দিয়েছে। এটা কি যেন ডায়মন্ডের নেকলেস দিয়েছে আমাকে।
ওটা তো ডায়মন্ড, তো ডায়মন্ড, ডায়মন্ড তো না, ওটা ডায়মন্ড। আমরা মানে চিনি না কোনটা ক্যাগরা কোনটা ডায়মন্ড, তাই না? ভাগ্যিস তোর বাবা মারা কোনদিন বান্টুটা গিফট করেনি, না হলে হয়তো লিপস্টিক বলে চালিয়ে দিতিস। ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগেছে? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর comment করো, লাইক করো, আর কাছের বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না, ঠিক আছে? কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা জানাতে একদমই ভুলবে না। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।